নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। তো শুভ সকাল নিয়ে, শুভ কামনা নিয়ে ছোট একটা সবজি রান্না করতে করতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করুন। তো তোমরা সবাই ভিডিওটা দেখবা, কে স্কিপ করে দেবে না। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবা, লাইক করবা এবং কমেন্ট করবা। ফলো থাকলে পাশে ফলো বাটন দিয়ে দেবা। তো এদিকে দেখো আমার সবজি রান্না হয়ে যেতেছে। সবজি রান্না করতে করতে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করুন কিছু। তো কথাটা হলো গিয়া, যেমন ধরো কিছু কিছু মানুষ আছে এখনও দিনে সামনে তালি দেবে, সামনে তোমার সামনে হাত তালিটা দেবে আর পিছনে গিয়ে তোমার নামে বদনাম করবে। এরকম কিছু কিছু মানুষ আছে। কিন্তু আমার এমন অভ্যাস এমন ভালো লাগে না। কেন তোমরা সামনে তালি দেবে, পিছনে গিয়ে গালি দেবে? যদি ওনার কোনো ভুল থাকে তুমি সামনাসামনি বলে ফেলো, পিছনে গিয়ে কেন বলবে? পিছনে গিয়ে বলার মানে হচ্ছে তুমি ওর নামে বদনাম করা। তুমি সামনে ওর কাছে ভালো সাজতে চেয়েছো, পিছনে গিয়ে ওর নামে বদনাম করছো, কেন এরকম? কিন্তু বন্ধুরা এরকম কিছু কিছু না, বেস্ট 100%-এর মধ্যে 90% মানুষ আছে সামনে হাততালি দেবে, পিছনে গিয়ে তোমার বদনাম করবে, পিছনে গিয়ে তোমাকে গালাগাল দেবে। এরকম অনেক ধরনের মানুষ আছে। আমি একদম 100-এ 100% বলতে পারবো। যদি ভুল থাকে আমার কথাটা আমাদের, তোমরা প্লিজ আমার কমেন্টে কমেন্ট করে লিখবে যদি আমারটা ভুল থাকে। কেননা আমার কিন্তু এমন সব নেই, যা বলার সামনাসামনি বলবো, পিছনে কেন বলবো? যদি তোমার ভুল থাকে তোমারটা আমি সামনাসামনি বলবো, যদি ওনার ভুল থাকে ওইটা সামনাসামনি বলবো, যদি ঠিক থাকে ঠিক বলবো, ভুল থাকলে ভুল বলবো। কেন পিছনে গালাগালি করবো সামনে হাতের তালি দিয়ে? তার মানে কি তুমি ওনার সঙ্গে সামনাসামনি ভালো থাকতে চাও, ভালোভাবে থাকতে চাও, তুমি ওনাকে অনেক ভালোবাসো, আর পিছনে গিয়ে রাস্তায় গিয়ে তুমি ওনাকে গালি দেবে। কেন গালি দেবে? এরকম তো আমার একদম পছন্দ না। তো তোমাদের যদি পছন্দ হয় প্লিজ একটু কমেন্ট করে জানাবে। কারণ পিছনে সামনে হাততালি দেওয়া আর পিছনে গিয়ে গালি দেওয়া মানুষগুলোর স্বভাব একদম ভালো না। কারণ এরা যেখানে সেখানে মানুষের বদনাম করে, যেখানে সেখানে মানুষের সঙ্গে ভালো সাজতে অভিনয় করে। এগুলি হচ্ছে অভিনয়, ভালো সাজার অভিনয় আর পিছনে দেওয়া বদনাম, পিছনে গিয়ে মানুষকে বদনাম দেয়। ওটাই যারা পিছনে গালি দেয় ওটাই তাদের আসল রূপ। কারণ তারা সব জায়গায় দেখায় না, সব জায়গায় তারা কি করে ভালোভাবে সবার সঙ্গে দশজনের সঙ্গে ভালোভাবে হাসি খুশি থাকে, আনন্দ মজাক উল্লাস করে। আর যারা যদি যে সত্য কথাটা বলে তার নামে প্রথমে আনন্দ করবে, হাততালি দেবে, তুমি খুব ভালো, আর পিছনে গিয়ে বলবে না তুমি খুব একদম বাজে, ও সবসময় সবাইকে অপমান করে, সঠিক কথা বলে ফেলে, কেন কি দরকার আছে, কোনো দরকার নেই। তো এটাই বলছি আজকে আমার তোমাদের সঙ্গে কথা কইতে কইতে আমার ভিডিওটা প্রায় শেষ হয়ে যেতেছে, মানে আমার যে রান্নাটা ওই রান্নাটা পুরোপুরি মোটামুটি শেষ। যদি ভুল হয় ক্ষমা করে দেবে।